হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদেরকে দেখাবো রুটি আর নেহারির রেসিপি। এই তো আমি রুটিটা সুন্দর করে বেলে রাখছি, রাখার পর ভেজে নিব। এই নেহারিটা আমি ডিপ ফ্রিজে রাখছি, রাখার পর বাহির করলাম। এটা এখন সুন্দর করে গরম করলে নেহারির রান্না শেষ হয়ে যাবে। তারপর আমি একের পর এক রুটি ভেজে নিলাম, একটা একটা করে রুটি ভেজে নিলাম। তারপর আমি নেহেরিটা একটা পাতিলে সুন্দর করে ঢেলে নিব। এই নেহেরিটা পুরোপুরি রান্না করা শেষ হয়েছে। এখন আমি গরম করে নিব। এরপর আমি একটা থালাতে রুটিটা নিলাম। এখন নেহেরি গরম করা শেষ, এখন আমি পরিবেশন করব। এই তো এখন আমার পরিবেশন করা শেষ। দেখতেই পাচ্ছেন রুটি আর নেহেরি খেতে অনেক টেস্ট লাগে। এই তো আমি এখন ট্রাই করব। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।